হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আজকের ব্লগটি শুরু করলাম পেয়ারা এবং কাপড় কাটা দিয়ে। অনেক দিন ধরেই আম্মার এই ব্লাউজটা পরে আছে, আম্মা কাপড়টা তুলে রেখেছিল কাটার জন্য। তো স্কুল থেকে এসেই আগে কাপড়টা কাটতে বসেছিলাম। তো কাপড় কাটতে কাটতে আব্বা বাজার নিয়ে চলে আসলো। তো বাজারে ছিল মাছ, দুই তিন পদের মাছ নিয়ে আসছে। একদম কই মাছ আনতে বলেছিলাম আব্বাকে, কারণ আমাদের ঘরে এখন সবার অ্যালার্জির প্রবলেম দেখা দিচ্ছে, কী কারণে বুঝতে পারছি না, বাট সবার অ্যালার্জি। তো এর মধ্যে আব্বা কই মাছ, চুলের ডাটি মাছ, বাইলা মাছ এগুলো নিয়ে আসছে। তো এখন ছোটো বোন জিজ্ঞাসা করতেছিল সবই কি রান্না করবা নাকি? আমি বলতেছিলাম যে না, সব রান্না করবো না, জাস্ট খুলে দেখতেছিলাম মাছগুলা কি নরম নাকি শক্ত, এই আর কি আমরা মহিলারা যেটা করে থাকি। তো এখানে দেখার পরে যে দেখলাম এই মাছটা একটু নরম, ভাবলাম যে এই মাছটাই রান্না করে ফেলি। তো ছোটো বোনকে জিজ্ঞাসা করলাম যে তুমি কি বাইলা মাছ খাবে? ও বাইলা মাছের সাইজ দেখে তারপরে খাবে, ছোটো গুঁড়া হলে খাবে, তা না হলে খাবে না। এটার সাইজটা একটু মিডিয়াম ছিল, এই জন্য বলতেছে না আমি এই বাইলা মাছ খাবো না। তো এই তো এখানে আমি এই যে মাছটা কেটে নিচ্ছি, মাছটা কেটে ধুয়ে রান্না করব। তো যাক, কাটাকাটি শেষ। আসলে ভিডিও তো দেখাই তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিটের, বাট রান্নাটা করতে কিন্তু বেশ সময় লাগে। এই মাছ কেটে ধোয়া, পরিষ্কার করা, লবণ দিয়ে আসলানো, তারপরে আবার মশলাপাতি দিয়ে রান্না করা, ঠিক না? তো এই যে আজকে আমি এটাকে আলু দিয়ে ঝোল করব, কারণ মাহিরা ভুনাটা অত বেশি নিতে পারবে না, শাহিরা আছে, বাচ্চাদের জন্য মূলত আলু দেওয়া হবে যাতে আলুটা খেতে পারে। তো এই তো এখানে আমি পেঁয়াজের সাথে একটু আদা বাটা হাফ চামচের মতো আর এক চামচের মতো রসুন বাটা দিয়ে দিচ্ছি। আসলে মাছের সাথে তেমন একটা আদা বাটা যায় না, কিন্তু আমি একটু সামান্য পরিমাণ দিয়েছি কেন, যাতে মাছের একটা গন্ধটা চলে যায়। কারণ মাছটা একটা মাছ একটু বেশি নরম ছিল, সেটাকে আলাদা করে রান্না করেছি, আর একটা মাছ আর দুটা মাছ মোটামুটি ছিল, এই জন্য আমি একটু নরম ছিল বলেই আদাটা মূলত দিয়েছি। তো এই যে দেখেন হলুদ মরিচ দিয়ে ভালোভাবে আমি এখন কষিয়ে নিব। আর এই মাছটা কিন্তু খুব বেশি নরম থাকে, এই জন্য আলু দিয়ে একবারে কষাইনি আমি। আর মাছের পরিমাণও মোটামুটি ভালো ছিল, তো সেই জন্য তো আমি এখানে একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এই ঝোল থেকে উঠাই। তো কষানো হয়ে গিয়েছে, আমি বেশ টাইম একটু কষিয়েছি। তো এখন আমি এটার মধ্যে আলু দিয়ে দিব। তো এর মধ্যেই আব্বা বলতেছিল যে নরম মাছটাকে একটু শাক দিয়ে রান্না করলে মনে হয় ভালো লাগতো। তো যেহেতু আব্বা আবদার করেছে সেহেতু আমি আসলে মাছটা রেখে দিতাম শাক দিয়ে রান্না করার জন্যই, বাট আব্বা বলাতে আজকেই রান্না করেছি, ভাজি করেছিলাম। তো করলা ভাজি করতে চেয়েছিলাম গাছের, বাট সেটা আর করিনি আজকে। তো এটাকে আমি আদা, একটু রসুন, একটু হলুদ মরিচ, লবণ দিয়ে মাছটা কষিয়ে এর মধ্যে শাক দিয়ে দিয়েছি। তারপর আমি এটা বাগার করব রসুন এবং পেঁয়াজ দিয়ে। এর মধ্যে মা আমার আলুটা কষানো হয়ে গেছে, এর মধ্যে মাছ দিয়ে দিয়েছি। তো এই যে দেখেন আমার মাছটা একদম কষে গিয়েছে এখানেও। তো এটাকে আমি ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এখন আমি এটাকে তেলে বাগার করব। আর তেলে বাগারের জন্য আমি একদম চার পাঁচ কোয়া রসুন দিয়েছি, কারণ শাক এবং এসব মাছ জাতীয় খাবারের রসুনটা প্রচুর যায়। আমার আব্বা তো রসুন বেশি না হলে কোনো ভাজা মাছ ভুনাও খাবে না, আর এইরকম যদি শাক ভাজি করি এটার মধ্যে রসুন পেঁয়াজ ভরপুর থাকতে হবে। তো আমার এই ওই রান্নাটাও হয়ে আসছিল। তো একটু আমি ওর মধ্যে আপনার ধনে পাতা ছিল না, এই জন্য ধনিয়ার গুঁড়া দিয়েছি, এতে টেস্ট বাড়ে, ঘ্রাণটাও ভালো আসে। আর এখানে তো আমি একদম বাদামি বাদামি করে শাকটাকে রান্না করে ফেলেছি। আর শাকটা খেতে মাশাআল্লাহ এত বেশি স্বাদ ছিল, কি বলবো, আমার এখনও জিভে লোল চলে আসতেছে। আর দেখতে যেরকম ইয়ামি ছিল খেতেও। আর এদিক দিয়ে এই যে দেখেন আমার তরকারি রেডি হয়ে গেছে। আমি এখন চুল অফ করে এটা খাওয়ার জন্য বেড়ে নিব। তো এই তো এখান থেকে আমি মাথা চুলের ডাটি মাছের, আপনারা কে কী নামে চিনেন এই মাছটা আমাকে জানাবেন। আমরা কিন্তু ছোটোবেলা থেকে চুলের ডাটি মাছ হিসেবেই জানি, এটাকে কেন চুলের ডাটি বলা হয় সেটা অবশ্য আমি জানি না। তো এখানে সবাইকে খাবার দিব, এই জন্য আমি তরকারিটা আগেই বেড়ে নিয়েছিলাম। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও দেখে কমেন্ট যারা করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।